হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ একদম আমরা রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে ঝটপট করে উঠে পড়েছি ট্রেনে একদম, কারণ সেদিন প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। আর আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি তোমরা কি গেস করতে পারছো? আমরা ফাইনালি বিয়ের কেনাকাটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, আমরা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি। আর দেখো এখানে ট্রেন থেকে নেমেও পড়েছি। সেদিন ওয়েদারটা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। আর এখানে দেখো মা গঙ্গাকে দর্শন করতে করতে যাচ্ছিলাম, ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি আলোচনা করে নিচ্ছিলাম ফার্স্টে কি করব না করব। যাই হোক, আমরা এই সমস্ত করে নিয়ে একটু চা টা খেয়ে আমরা এরপরে ডিরেক্ট চলে গেছিলাম কেনাকাটা করতে শাড়ির দোকানে। শাড়ির দোকানে গিয়ে তো ওখানে শাড়ি দেখানো স্টার্ট করে দিয়েছিল। তো কিছু ছোট ছোট হাফ হাফ ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি, কারণ ওখানে একদমই না ভিডিও করা অ্যালাউ ছিল না। ওরা বারবার বারণ করছিল যে কোনো ভিডিও নেবেন না প্লিজ। তো এই কটা শাড়ির ভিডিও ওরা করতে দিয়েছিল, বলেছিল ঠিক আছে কোনো প্রবলেম নেই, কিন্তু লেহেঙ্গা আর বেনারসির তো ভিডিও ওরা করতেই দেয়নি, কারণ প্রচণ্ড প্রবলেম হয়ে যায় হয়তো, ওদের কিছু রুলস আছে। তো আমরা তাদেরকে সম্মান করেছি, তাদের রুলসটাকে সম্মান করেছি। তো আমরা কোনো কিছু ভিডিও করিনি। তো এই ডিজাইনার শাড়িগুলো দেখাচ্ছিল, আমাদের প্রচুর শাড়ি দেখিয়েছে। তো আমরা এর মধ্যে যেগুলো যেগুলো নেওয়ার সেগুলো আমরা বাছাই করে নিয়েছি। তাও কিছু শাড়ি দেখছিলাম, কারণ আরও অনেক অনেক শাড়ি দেখাচ্ছিলো, তো যেগুলো দেখতে ভীষণ ভালো ছিল। আর এই শাড়িটা দেখো কি দারুণ দেখতে। তো যাই হোক, আমরা সব শাড়ি টাড়ি দেখছিলাম, দেখতে দেখতে আমাদের কেনাকাটাও প্রায় যখন হয়ে এসেছিল, সবার জন্য মোটামুটি তখন কেনাকাটা হয়ে এসেছে। এরপরে ফাইনালি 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 চলে এসেছে বেনারসি দেখানো। হ্যাঁ দেখো শুধু বেনারসির কালেকশান, জাস্ট ওয়াও! এত সুন্দর সুন্দর বেনারসি দেখিয়েছিল যে আমি তো পুরো টোটাল কনফিউজড হয়ে গেছিলাম। তো ভ্যারাইটি রকম বেনারসি দেখিয়েছে। এই কয়েকটা প্রিমিয়াম কালেকশান ছিল না, তার জন্য আমি শেয়ার করতে পেরেছি, কারণ ওদের স্পেশাল যেগুলো সেগুলো একদমই শেয়ার করতে দেয় না। আর এখানে একটা বেনারসি আমাকে পরানো হচ্ছিল, তো এখানে আমরা ভীষণ মজা করছিলাম, কারণ যে আঙ্কেল আমাকে পরাচ্ছিলেন উনি খুবই ভালো ছিলেন। আর খুব ভালো লাগছিল, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। এখানে এইটুকু পর্যন্তই ভিডিও করতে পেরেছি, এর পরের যেগুলো সেগুলো সবকটাই দেখতে পাচ্ছ উল্টোপাল্টাভাবে ভিডিও, কারণ লুকিয়ে লুকিয়ে যতটা সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করেছি। তো যাই হোক, তোমরা বেনারসির কালেকশানটা দেখো আর দেখে জানিও যে কীরকম তোমাদের লাগলো। যাই হোক, এরপরে আমার যেটা কেনার ছিল আমার সেটা কেনা হয়ে গেছে। এরপরে আমরা চলে এসেছিলাম নিচের কাউন্টারে, কারণ নিচের কাউন্টারে আমাদের কিছু টুকটাক জিনিসপত্র কেনার দরকার ছিল।
যাই হোক, আমরা কেনাকাটা করার ফাঁকে আমরা চাও খেয়েছিলাম। ওখানে আমাদের ভীষণ ভালো ট্রিট করেছিল, সবাইয়ের ব্যবহার ভীষণ ভালো। আমাদের এখানে টিফিনও দিয়েছিল, তো খুব ভালো লেগেছে। এরপরে ফাইনালি সমস্ত কেনাকাটা আমাদের ডান। এখনও পুরোপুরি হয়নি, তাও মানে সেদিনের জন্য আমাদের কেনাকাটাটা কমপ্লিট হয়ে গেছিলো। আর ভীষণ খুশি ছিলাম আমরা সবাই, কারণ আমাদের একদম মনের মতো কেনাকাটা হয়েছে আর দাদাদের ব্যবহারও ভীষণ ভালো ছিল। তো যাই হোক, এরপরে আমরা বেরিয়ে চলে গেছিলাম বাইরে কিছু টুকটাক কেনার ছিল সেগুলো কিনতে। বাইরে কিছু টুকটাক কেনাকাটা ছিল, সেগুলো আমরা কিনে নিয়েছি। এরপরে চলে গেছিলাম একটা শেরওয়ানির দোকানে। তো এরপরে দেখতেই পাচ্ছ সকালবেলা বেরোলাম আর দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। কোথা দিয়ে টাইম কেটে গেল যে বোঝাই গেল না। তো আমরা বাস ধরার জন্য বেরিয়ে পড়েছিলাম। বাস টাস ধরে আমরা হাওড়াতে নেমেও গেছি। সবারই খুব কষ্ট হয়েছে, মিথ্যে কথা বলবো না, কষ্ট হয়েছে, কিন্তু এত ভালো কেনাকাটা হয়েছে, মনের মতো যেগুলো চেয়েছিলাম সেগুলোই সবাই পেয়েছি এক চান্সে আবার। তো সবাই ভীষণ হ্যাপি ছিল। তা আমার মুখটা তো দেখে বুঝতেই পারছো খুব পছন্দ মতো কেনাকাটা হয়েছে। এরপরে ট্রেনে উঠে আমার ক্লান্তি ভাব লাগছিল, আর ভালো লাগছিল না, ভীষণ এক্সস্টেড ফিল করছিলাম। তো বাড়িতে এসে দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে গেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর এরকম আরও এক্সাইটিং ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইব করো। বাই।